দেবী পক্ষের সূচনার সঙ্গে সঙ্গে প্রতি বছরের মতন এই বছরেও মহালয়ার পুণ্যতিথিতে পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে আয়োজন হয়ে গেল এক বিশেষ অনুষ্ঠানের। ভোর পাঁচটা থেকে এদিন অগণিত পুণ্যার্থী জমায়েত হয়েছিল গঙ্গার ঘাটে তর্পণ সারতে। সকলকে এদিন মহাপ্রসাদ খাওয়ানো হয়। সেই সঙ্গে ছিল এদিনের অনুষ্ঠানের আকর্ষণ নাচে গানে আড্ডায় জমজমাট এক সাংস্কৃতিক অনুষ্ঠান। গোপাল সাহার আমন্ত্রণে এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিরাও। এত মানুষের উপস্থিতিতে খুশি গোপাল সাহা নিজেও। তিনি জানান, সকলের পাশে এত বছর ধরে তিনি যেভাবে ছিলেন সেইভাবেই আগামী দিনেও থাকবেন এবং আরও ভালো ভালো উদ্যোগ নিতেও তিনি প্রস্তুত।
আমরা রাজনীতির জন্য কিছু করি না, এটা আমরা প্রত্যেকবার প্রত্যেকবার করি। এবার পুজো উপলক্ষে দর্শকদের কি বলবো, সবাই ভালো করে পুজো কাটান এবং সবাই যাতে কোনো রকম ঝুট ঝামেলা এড়িয়ে চলুন এবং সব থেকে বড় কথা যে ভেদাভেদ সেটাকে এড়িয়ে চলুন সবাই।
দাদা, আজকে এই দুই পক্ষে সূচনা গঙ্গাঘাটে কত মানুষ আগত হতে পারে?
অনেক মানুষ, আমি দেখা আমার আমি বলতে পারবো না, পুলিশের কাছে একজাক্ট ফিগার হবে। আমি এত ভিড় আমি পাঁচ প্রায় চার বছর প্রোগ্রাম হতে চলছে আমাদের, কিন্তু এত ভিড় আমি দেখিনি কখনো।
দাদা, আজকে প্রসাদে কি কি দেওয়া হচ্ছে?
আজকে লুচি দেওয়া হয়েছে, আপনার পোলাও আছে, আলুর দম আছে, পায়েস।
দাদা, আমার একটা কোশ্চেন, সবাই বলে অভিষেকের মানে কাছের মানুষ, ভালোবাসার মানুষ গোপাল সাহা, কেমন লাগে আপনার?
ভালো লাগে, কারণ আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য যে মানুষের যে চাওয়া পাওয়া সাধারণ মানুষের, সেইগুলো পূর্ণ করতে পারি। আজকে আমরা একজন এরকম সাংসদ পেয়েছি, আমরা কোনো পাড়ায় গেলাম, কোনো মিটিং এ গেলাম, সেখানে গিয়ে বলে আসতে পারি এই কাজটা করে দেবো, কারণ আমার বিশ্বাস আছে আমাদের মাননীয় সাংসদ সেই কাজটি আমাদের করিয়ে দেবেন এবং সেটা আমরা কথা দিতে পারি এবং কথা দিলে আমরা কথাও রাখি। সেটা আজকে প্রায় আমাদের তিরিশ হাজার মানুষের আয়োজন করা হয়েছে। আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রত্যেকবারের ভিড়কে এবার ছাপিয়ে গেছে। এত মানুষ এসছেন আমরা বলে বোঝাতে পারবো না। তো সকাল থেকে পাঁচটা থেকেই আমাদের প্রোগ্রাম চলছে, পাঁচটা না বলবো না, চারটে থেকেই চলছে, চারটে থেকেই আরম্ভ হয়ে গেছে মানুষের ভিড়।